যে মানুষে জমিনও পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া বন্দা বান্দির দুনিয়া তনে বিদায় নিবা, বন্দা বান্দির দুনিয়ার জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা, কবরের জীবন হাসরের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা। হও না সুবহানাল্লাহ। আর যাই পর্দা ছাড়িয়া বেপর্দা হিসাবে জমিন চলিয়া যাইবা, এনর জমিনও দিগদারি আছে, কষ্ট হইব, মারা যাবার সময় জবানে দি কলিমা নসিব হইব বলিয়া কোনো আশা নাই। মৌতর পরে কবরও আল্লাহ আজাব দিয়া দিবা, কিয়ামতের ময়দানও আল্লাহ দুজখর মধ্যে ফেলাইবা। এর কারণে আমরা পর্দার ভাই একটু খেয়াল করা লাগবো। পর্দা শুধু মা বোনদের জন্য ফরজ নাই, আমরা বেটা মানুষের উপরেও ফরজ, মহিলা যারা তারার উপরেও ফরজ আছে। পুরুষ যারা হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। তোলা মাতই না। আমরা বেঠা মানুষ যারা হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। তাই বলিয়া আপনি বদন বার করি আটিতা পারতা নাই মকরু। আপনি আমি শরীর ঘুরিতাম, ফেট ঘুরিতাম, ফিট ঘুরি আটিতাম, আপনার গেঞ্জি লাগাইতাম, চাদর দিয়ে আমরা শরীরটা ডাকিয়া রাখতাম। আর মা বোন যারা আছেন তাদের জন্য সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বুঝা যান? মা বোন যারা সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। এই হালতে যদি বন্দা পর্দার উপর অটল তা হয়, এই বন্দা বান্দির দুনিয়া আখেরাতর জীবন রে আল্লাহ উজালা বানাই দিন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। আমার নবী ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ও খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামর চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। সুবহানাল্লাহ। অন্য হাদিস নবী দিয়ে ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল ঈমানের একটা অঙ্গ, হায়া শরম হইল ঈমানের একটা অঙ্গ। যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানের হালতে যদি বান্দা বান্দি মারা যায়, আমার নবী ফরমান ওয়াল ঈমান ফিল জান্নাহ, আল্লাহ লগে লগে এই বান্দা বান্দির জন্য তো জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, মা বইন হলোর আগে আল্লাহ আমাদের জন্য পর্দার আয়াত আল্লাহ আমাদের উদ্দেশ্য করে আল্লাহ দিয়া দেয়। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূর আমার আল্লাহ ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে আমার মায়ার ও নবী, জমিনের মধ্যে আমার মুমিন বান্দা যারা আছেন তাদের আপনি জানাই দেও, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, তুমি জমিনের মধ্যে মুমিন মর্দ যারা আছেন, ইমানদার বেটা মানুষ যারা আছে তাদের আপনি জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও ইমানদার বেটাই নখর, তোমাদের যে চক্ষুগুলা আছে রে, এই চক্ষুগুলার জমিন নিম্নগামী বানাইলাও। সে কইছেন সাব হল আল্লাহ কইছেন, ও নবী, কুল লিল মুমিনিনা, ও নবী আপনি জমিন ইমানদার মুমিন বেটাইন তোরে জানাই দাও কিতাব, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও ইমানদার বেটাই নহল, তুমি তাই তোমার টান চক্ষুরে জমিন নিম্নগামী বানাই দাও। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, চক্ষুরে নিম্নগামী বানানি কিতাব বলে আপনি জমিনও হাঁটিয়া দাঁড়ায় অথবা দাঁড়ানো অবস্থায় আপনি আসেন, আপনার সামনে দিয়া একজন বেগানা মহিলা যাইতেছ, বন্দা যখন জমিন আপনি দেখলাই, আপনার উচিত হইল সঙ্গে সঙ্গে মাথাটা নিচে দিয়ে করিলাইতাম। আয়াতে করে মাঝে সময় নাজিল হইল, শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, যদি কোনো মানুষে ভুলবশত কোনো বেগানা মানুষের বাই ফিরিয়া চাইলায়, আর যদি লগে লগে বন্দায় চক্ষুটা সরাইলায়, ইয়া রাসূলুল্লাহ, ই বন্দা বান্দির নামে আমল কোনো গুনাহ লেখা হইব নি? নবীজি ফরমাইল, ও আলী, যদি কোনো বন্দা বান্দিয়ে ভুলবশত জমিন কোনো বেগানা মানুষের বাই চাই, আর যদি বন্দা বান্দিয়ে লগে লগে মাথাটা জমিন নিম্নগামী বানাইলাই, মাথাটা নিচে দিয়ে দিলাই, চক্ষুরে নিচে দিয়ে ডাবাইলাই, ও আলী জানিয়া রাখিও, আল্লাহ এই বন্দা বান্দির নাম আমল আল্লাহ কোনো ধরনের কোনো গুনাহ দিতা নাই। হও না সুবহানাল্লাহ। হায় রে হায়, অত সুন্দর করে আল্লাহর যাতে বুঝাইয়া দিতরা দিতরা না কিতা মাতিতাম মাতলেও তো বেড়া মাতিলেও বেড়া, যার লাইনে হলের খরায় তো ঠিক আছে, আর যার লাইনে হলের না খরা এই মানুষ এই ওয়াজ ছাড়ার পাই না। এর কারণে আমি এক বাটে বাটে মারিয়া যাই। আর কারণ যার বেলাইনে হলি যায় এই নেমনে পারেন না, ও যে মানরে কইন আতে পারো না বাতে, বলে আতে পারেন না বাতে, ও হবাই দি হবাই দি দে। এর কারণে জোয়ান ভাইয়াই আমি মাত দেখলাম মাতি আর এক মা তো কোরআন হদিসর বাইরা নাই, বাইরা নেই।
আমার বুজুর্গ আল্লাহর হাবিবে ফরমায়, যদি আমার কোন উম্মতে দুনিয়ার জমিন এক সুন্নতের উপর বন্দায় যদি আমল করিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল একশত শহীদ গণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ শহীদ খারাপ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যারা দ্বীন ইসলামের জন্য দনর মায়া, জনর মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া ছাড়িয়া যারা দুনিয়া তনে বিদায় নেয়, ও আমার বান্দা বান্দিরে, তারারে জমিনও কোনো সময় মরা হইও না। কোন কারণে? আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফরমায়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর পক্ষ থেকে তাদের রিজিক প্রদান করেন। সুবহানাল্লাহ। এর কারণে ভাই জোয়ান হল, দুনিয়ার জমিন দিন ইসলামের জন্য ফি সাবিলিল্লাহ যে মানুষ মারা যাইবা, এই মানুষরে আপনার শহীদ হওয়া হয়। শহীদগণের বৈশিষ্ট্য হইল দুনিয়া তলে বিদায় নিবা, দুনিয়ার জমিনও কোনো পানি দিয়া গোসলের প্রয়োজন হয় না, হয়নি না। আমরা জমিনও আসি মারা যাই মুরে, আমরা মারা যাওয়ার পরে জমিনও মানুষে বরের পাতা দিয়া জল গরম করিয়া জমিনও মানুষে জীবনের শেষ গোসলটা আমরা রে মানুষে দেবাইবা। কিন্তু যারা দিন ইসলামের জন্য মারা যায়, আল্লাহর রাস্তার মধ্যে যারা শাহাদত বরণ করে, এরারে দুনিয়ার জমিনও কোনো গোসল দেওয়া লাগে না। যেভাবে শরীর জনের রক্ত বাইর হয়, এইভাবে অন্ধকার কবর এইভাবে দাফন করা হয়। কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও যখন বাইর হইবা, আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, আমার আল্লাহ ফরমায়, ওয়ানুফিখা ফিস সুরি ফাইজা হুম মিনাল মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করিলাইবা, আল্লাহ জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামে সিঙ্গার মধ্যে ফুক মারবা, হাইলাকান্দির জমিন আপনার থাকতো নাই, থাকবনি না, আসমান থাকতো নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ থাকতো নাই, নক্ষত্র থাকতো নাই। আমার আল্লাহ ফরমায় কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কোন জিনিস থাকতো নাই, একমাত্র যাই বাকি রইবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন থাকবা। কিয়ামতের ময়দানে মানুষ কবর তনে হাসরের ময়দানে বাইর হইবা, সোহাদাই কেরাম যখন উঠিবা শরীর তনে তাজা তাজা রক্তগুলা বাইর হইব, আল্লাহর সামনে হাজিরা দিবা। আল্লাহ জানাইবা, ও আমার সোহাদাই কেরাম বলে রে, আজ কিয়ামতের ময়দান তোমাদের আমি আল্লাহ কোন পুরস্কার দিয়া পুরস্কৃত করলে রাজি হইবা, শান্তি হইবা কইলাও। এক বাক্য জানাইবা, আল্লাহ ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দান কোন জিনিস আমরা চাইয়ার না, আমরা সারাই অনুরোধ করিয়া আরেকটা বার্তা আমরা জমিনের মধ্যে দেও, আমরা দিন ইসলামের জন্য জমিনের মধ্যে শাহাদত বরণ করিয়া আবার আপনি মৌলার দরবারও হাজিরাটা দিলাইতাম। ওলা সব মিলে একটা সুন্নতের উপরে আল্লাহর হাবিবে ফরমাইল আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন সুন্নত চারটা হইলাও? আমার নবী ফরমাইল আল হায়াউ, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। যদি বন্দার মাঝে হায়া থাকে, লজ্জা থাকে রে বন্দায় জমিন সুন্নতের উপর আমল করলাই তুমি মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। এর কারণে আমার আল্লাহ ফরমাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, কু আনফুসাকুম, ও ইমানদার বান্দা বান্দিরে, কু আনফুসাকুম, তুমি তাই জমিন তোমার নফসরে দুজখর আগুন তনে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফসরে বাঁচাইলে খামাইতো নাই, ও আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিবার পরিবর্গ পরিজন যারা আছে তাদের জমিন দুজখর আগুন তনে তুমি জমিন বাঁচাইলাও। যাই হোক আমার বুজুর্গণের বাদে আমার আল্লাহ ফরমাইল ওয়াহফাজু ফুরুজাহুম, ও নবী আপনি জমিন মুমিন বেটা মানুষ যারা আছেন তাদের আপনি জানাই দেও, তারা জমিন জমিন তাদের লজ্জাস্থানের হেফাজত করিলেই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। না ডরাইও না, এটা আল্লাহর রহমত, বুঝাইছে? এখন যদি তার রহমত হয় না, বন্ধ গা ফুটিব নি মাতো না, জমিন ডাট্ট হইয়া আসছে, ছাগলে নেরাত গিয়া মুখ আরাইয়া হ্যাঁ বম নি মানুহ মারি দিছ। ও আমি তো হই আর মেঘ আই এসছে। আচ্ছা যাওতে তো এটা মুসিবত, রহমত না মুসিবত, বেজার হইতরা নি আপনারা? না না, আমি তো হই কোনো ভাই মেঘর লাইন নাই, ইয়া আল্লাহ এটা জড়ি চলেন। এর জন্য আমার বুজুর্গণ কিতা ভাই সোনার চা নাই দ নাঞ্চ, আমরা মাতিলেও বেড়া বেজার হয়ে যায়। হ্যাঁ, কিন্তু ও আর মাইক নইলে ওয়াজ হইব। আমি এবার ধর্মনগর ত্রিপুরাতে ওয়াজ করছি, মাইক নাই হয়েছে, আনা মাইকে কর্ম বাদে সাত আট দিন গলাত বেদনা বাদে আমার কষ্ট হয়েছে। তবে আমিও আমার বাটে বাটে ও যেখলাইন মাতিতাম, মাইক হইলেও মাতিম, না হইলেও মাতিম, কারণ আবু আমার ঘরে লাগাইল আছে, এখানে জান খুয়াইলে কমাইতো, বুঝাইছে? বলা বাটে বাটে আমি করি আর বেজার হইতরা নি আপনারা। এখানে হক মাত মাতিয়া যাইয়া আল্লাহ কইতরা ওইয়া হাজু ফুরু যাহুম, আর কুদাইও না মাইক করে নরে, এই আইতে আইতে তাও করতে করতে ও আর শেষ, বুঝাইছে? কথিকেও জেলা আছে ওলা বলা সোনার সান আসন আল্লাহ না হইছে, হইব হইব, অসুবিধা নাই। মাইক ঠিক আছে, এগুলো তো তরফদার মাইক নয়। ও I setting কিতাব বেড়া করছে, এই মাইকও আমি বেজান ওয়াজ করছি, এই মাইকও বেজান ওয়াজ করছি, আরাম লাগছে। কিন্তু I setting কিতাব বেড়া যদি লাইনে বয়তে সেটিং দেখিলাম, আর ওই নাতে আর সানিও না জেলা আছে বল। আল্লাহ হইতরা ওয়া ফাজু হুরু যাহু, ও আমার হবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনও মুমিন বেটা মানুষরে জানাই দেও, তারা তারার লজ্জাস্থানের হেফাজত করিলে তা। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, যদি আমার কোন উম্মতে জমিন ছয়টা জিনিসের জিম্মাদারি লইলায়, ছয়টা জিনিসের জিম্মাদারি যদি লইয়া যায়, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইম। সুবহানাল্লাহ। কয়টা জিনিসের? ছয়টা জিনিসের জিম্মাদারি। নাম্বার ওয়ান হইল, যদি কোনো বন্দায় জমিন মিশা মাছ যদি বন্দায় জমিন মাতইল না, মিশা মাছ যদি বন্দায় মাতইল না, বন্দায় জমিন যদি হাসা মাতিয়া চলিয়া যায়, বন্দার কিয়ামতের ময়দান কোনো ডর ভয় নাই। মিশা মাত আমরা মাতিনি, ইটা তো আর আমরা কম্বাল সারি চলে না। মিশা মাত খেয়েও খেয়ে না, ইটা তুলাতুলি মিশা মাতিলে কোনটা না কিয়র ও হি বেটায় কিতা কইছিল না মিশা।
মিশা মাতা আমরা তো মনে করি সাধারণ এক ব্যবহার, জি না। বাইরে জোয়ান মিশা মাত মাতিও না, মিশা মাত মাত হইল গুনায় কবিরা, মিশা মাত মাত হইল গুনায় কবিরা। খালি শুধু গুনায় কবিরা নাই, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা, উম্মুল কাবাই। জমিনও যত মিশা মা, যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা মিশা মাত মাতা। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই দুনিয়ার জমিনও দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। দুইটা কারণে। নাম্বার ওয়ান হইল যে বন্দায় জমিনের মধ্যে মিশা মাত মাতই, অতিরিক্ত মিশা মাত মাতিবাই, এই মিশা মাত মাতার কারণে তোমার নিকটতনে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া চলিয়া যাইবা। কোন কারণে? বন্দায় মিশা মাত মাতিবাই, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। কোন কারণে? বলে বন্দায় মিশা মাতিব, এই মিশা মাতার কারণে বন্দার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা। দুই নম্বর হইল আমার নবী ফরমাইন, যদি কোনো মহিলায়, যদি কোনো নারী সমাজে জমিনের মধ্যে কাপড় পরিধান করে, আর যদি মা বইন হলোর মাথার মধ্যে কাপড় থাকে না, চুল বার করিয়া জমিন চলাফেরা করেন না নি, মাথুন না, ইটা বলে নিউ ফ্যাশন, মাথো না। ওই প্রায় জোয়ানে হয়নি, এটা হইল নিউ ফ্যাশন। ও এখন তুমি মূল্যায় আর কিতা হইতাই, কোনো খোয়ার জায়গা আছে? কারণ গড় বেঙ্গা তার বাজু ঠিক করতে পারেন। হ্যাঁ, এখন তুমি মাতলেও তো তুমি বাদ হইতা। এর কারণে মা বই নকল, ও মা বই নকল, আমার জোড়াতে অনুরোধ হইল, দয়া করিয়া বাড়ির মধ্যে কাপড় পরিধান করবাই। ও মা বই নকল, তোমার মাথার কাপড় খান জমিন রাখিও, কারণ যে মহিলায় মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া যে মহিলা জমিন চলাফেরা করিয়া যায়, এই মহিলায় যদি পাঁচ নম্বর ওয়ার্ড হাইলাকান্দি টাউন কোনার পাড়ার জমিন টনে উবাইয়া চাই, যদি ভুবন পাহাড় পর্যন্ত দেখিলাই, খোদার কসম এই এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা ইটা নাই। খোলা নাউজুবিল্লাহ, আর জোরে খোলা নাউজুবিল্লাহ। এখন বেটির মাথার খবর নাই, কারণ শাসন খে কর্তা মাতই না।
টাইম কিলা করবা পালসারের ঘরে লইয়া গিয়া মত কি কুয়া দেখাইতরা। এর কারণে বাইরে জোয়ান হে কোন কইসলাম আনি হইত না, বুঝেছেন? এবার একদিনও আনি না, ও জোরসে চলছে শতাব্দী জেলা চলে ওলা ভূমিকা নাই কোনটা নাই, খালি ওয়াজ আর ওয়াজ, ঠিক আছে না? হয় খালি ওয়াজ আর ওয়াজ, থোড়া না মাতিলে খাবার না, থোড়া মাতিলাই। কারণ এখনকার জমানা স্বামী স্ত্রীর মাঝে দরবার বেশি লাগে, কিতালিয়া হইতে পারবাই। দশজনের মাঝে মোবাইল হইল একটা আছে নানি, এগুলোর নাম হইল আইফোন। আইফোন আরো কিতা আছে? আমারে কয় হুজুর আপনি আইফোন লইলাম, আমি বললাম আইফোন কিতা? ইগো বাদে একজনে কইলা এটা দামি সেট, কইলাম লা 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 কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমারও বিশ হাজারও গেছে, বাক্কা গেছে, বুঝাইছে? চার পাঁচ হাজারের ভিতরে টেকা কুলাইতে ও তো শেষ নাই। ও একটা মোবাইল দশজনের মধ্যে আল্লাহর বান্দায় রাত্রে প্রায় জায়গা তিলা দরবার লাগে নালি সাইয়ের কারণে হইয়ার রাইত আল্লাহর বান্দায় খানি খাইয়া বিছনার মাঝে ঘুমাইন খমল উড়িয়া খানো হেডফোন লাগাইয়া বন্দায় গান শুনইন, বন্দায় তার নিউজ দেখেন, যেটাও দেখো কুয়া তান ব্যাপার আমার কোনো অসুবিধা নাই। খমল উড়িয়া আক্তাই এখন এ রে খেয়াল কর রায় সারা এমবি কাটিলা রায় আমার লাগি তুইও হয় এমবি যদি শেষ হয়ে যায় সোনার চান রায় সাতাইশ টাকা না দিলেই গরো পাকিস্তানি যুদ্ধ হইব, বুঝতে পারছো? এর কারণে মা বইন হল এই দুনিয়ার জমিন পর্দার বায়ে খেয়াল করিয়া যাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজ ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছে, ইমানদার নারী সমাজ যারা আছে, তারারে আপনি জানাই দেও, ও ইমানদার নারী জাত হল, তুমি তাই জমিনের মধ্যে তোমাদের চক্ষু যেটা আছে রে, এই চক্ষুগুলারে জমিন নিম্নগামী বানাইলাও। খালি আমরা রে নাই, আল্লাহ বেঠিন তোরে কইছ যে ও ইমানদার বেঠি নকল, তুমি তাই তোমার তার চৌকরে থলে দি দাবাই দাও। খালি বেটাইন তোর দোষ নাই, কিছু অন্য গুলোরও দোষ আছে, আছে না?
আমি এক গুরবে হইয়ার না, উভয় সমান। দুনিয়ার জমিন পর্দা না থাকার কারণে এখন জমিনের মধ্যে পরকিয়া বাড়িছে, বাড়িছে না নি? মোবাইল খুলিলেও দেখা যায় বাড়ির তিন হরুতায় খান্দিতরা মাই মাই কইয়া, কিন্তু মায়ের কোনো খবর নাই। মাই খানো বলে তিন দিন বাদে শোনা যায়, ই মা খানো বলে বেঙ্গালোর আপনার এমজি রোড। কিতা লাগি ও তো ওকে বেড়া লাগাইল বলে না। যে এলাকার মধ্যে পর্দা নাই, যে বাড়ির মধ্যে পর্দা নাই, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই, এই এলাকার মধ্যে রহমত বরকত নাই। যে এলাকার মধ্যে পর্দা আছে, যে বাড়ির মধ্যে পর্দা আছে, এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। না সুবহানাল্লাহ। এর কারণে ভাই জোয়ান হল, আমার জমিনের মধ্যে আমার মা জমিন আছে, আমার বোন জমিনের মধ্যে আছে, আমার বিবি জমিন আছে। এটা আমার দায়িত্ব হইল রে, আমার মা রে, আমার বোনি রে, আমার বিবি রে জমিন আমি ইসলামী নিয়ম নীতি পর্দার উপরে আমি তাদের রাখিয়া চলিয়া যাইতাম। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কিয়ামতের ময়দান বাড়ির গার্জেন যাই নই ভাই, আল্লাহ তোমারে প্রশ্ন করবা, হে বন্দা তুমি জমিনের মধ্যে বিরাশি বছর জমিন হইলাই, তোমার বাড়ির মধ্যে তুমি হেড অফ the department আসলাই, তোমার বিরাশি বছরের জীবনে জমিন কোন দায়িত্ব আদায় করেছো আমারে হইলাও। এর কারণে বাবা হল যারা আছেন আপনার কাছে আমার অনুরোধ, তোমার ছেলে তোমার মেয়ে পুত্র বধূ জমিন আছে, তাদের জমিন অর্ডার করো বলে রোজানা পাঁচ ওয়াক্তের নমাজ জমিন চালিয়া দিতে পারতাই নাই, নমাজ পড়া লাগবো। বাবা যাই না শুনে পুত্র বধূরে অর্ডার দেও, তুমি যত সময় পর্যন্ত ফজরের নমাজ পড়িবাই না আমার জন্য চা নাস্তা লইয়া আইও না। ই বেঠি এমনিও ডরাইবা না, মাতইল না, এ ই বেঠি এমনিও ডরাইবা। এর কারণে আমার বুজুর্গ হায়াতুল কুলুব কিতাবের মধ্যে ঘটনা নয়, আজকে আমি আওয়ার সময় আমার গাড়ির মধ্যে বই আমি ঘটনাটা দেখলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যখন কোনো মানুষ মারা যাইতা, বেশিরভাগ আল্লাহর হাবিবে জানাজার নামাজ পড়াইতা। হন সুবহানাল্লাহ।
একদিন এক জানাজা মাইয়ের সামনে হাজির করাইল, জানাজার নামাজ পড়াইত। ও সময় দেখা যায় আল্লাহর বন্দার কাফনের ভিতরে কি জিনিসে খালি লড়া চড়া করে, মানুষে ডরাই গেছে। সামান্য কাফনের কাপড়টা সরাইছ, সরানির পরে দেখা যায় আল্লাহর বন্দার গলার মধ্যে একটা সাপে বেড়ি দিয়া বই রইছে। গলার মধ্যে সাপ এইভাবে রক্ত খাইতেছে, গোশত কামড়াইয়া খাইতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনে দেখছো মারার জন্য আতিয়ার রেডি করে, নিকটে যখন আইছ আল্লাহর হুকুম হইল সাপর জবান খুলিয়া গেল। সাপে জানায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ সাপর জবান খুলিয়া দে, সাপে জানাইল হে আবু বকর, আমি জমিনও কোন দোষ করলাম, কোন দোষের কারণে আমারে জমিনও মারতেছ, কোন কারণে মারার প্রস্তুতিটা লই লইলাই? হে আবু বকর জানিয়া রাখিও, আমি আমার বিনা কারণে আমি খেয়রের বিনা অর্ডারে আল্লাহর বন্দার নিকটে আইছি না। আল্লাহ রব্বুল আলামিনে আমারে হুকুম করিয়া দিছ কিয়ামতের আগ পর্যন্ত এই বন্দারে আমি এইরকম শাস্তি দিতে থাকব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও সাপ আমারে খোসায় কোন কারণে আল্লাহর বন্দার এইলা শাস্তি দেয়? আল্লাহ সাপর জবান খুলিয়া দে, সাপে জানাইল ও আবু বকর আপনি জানো না এই বন্দায় জমিন তিনটা অপরাধ করিলাইছে রে, তিনটা ভুল করিলাইল। এই তিনটা ভুলের কারণে আল্লাহ তার জন্য আমারে মনোনীত করিয়া দিছ, কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে আমি তারে শাস্তি দিব। নাম্বার ওয়ান হইল বন্দায় জমিন নমাজ পড়িছে না, বন্দায় জমিনের মধ্যে নমাজ রে ত্যাগ করছে। এই বন্দা জমিনের মধ্যে বেনমাজি, জীবনে কোনোদিন বন্দায় নমাজ পড়িছে না। এই নমাজ না পড়ার কারণে আল্লাহ তারে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আমারে পাঠাইছ। দুই নম্বর কারণ হইল বন্দায় জমিন আল্লাহ মাল জমিন দিসলা, দন আল্লাহ জমিন দিসলা, বন্দায় দনর মায়া মালর মায়া ছাড়তে পারছে না। বন্দায় জমিনের মধ্যে মালর জকাত বন্দায় জমিনও আদায় করছে না। এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমারে অর্ডার করছেন বন্দারে শাস্তি দিতাম। আর তিন নম্বর অপরাধ হইল বন্দায় জীবনে কোনো দিন কোনো হক্কানি আলিমর বয়ান আপনার শুনছে না, হক্কানি আলিম অকলর কথা বন্দায় জমিনও শুনিয়া গেছে না। এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমারে বন্দার কাফনের ভিতরে আল্লাহ পাঠাই দিছ। ও আবু বকর, ই বন্দার কবরের মধ্যে দাফন করাইব রে, কাল কিয়ামতের আগ পর্যন্ত আমি বন্দার রক্ত খাইম আর বন্দার শরীরের গোশত আমি চুষিয়া খাইম। এর কারণে বাইল জোয়ান হল রে, সামনে একটা রাইতার, যে রাইতর নাম হইল শবে বরাতর রায়। আমার নবীর ফরমান, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। আমার নবী ফরমায়, আমার উম্মত, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। বাইরে এই শাবান মাসের তো ফজিলত কোন কারণে বলে নিশ্চয় শাবান, শাবানের চোদ্দই যে রায়, এই রাইতর নাম হইল শবে বরাতের রায়। ও জোয়ান ভাই, আগামী তেরো ফেব্রুয়ারি রাত, দিনগত রাত আর শুক্রবারের দিন, এই রাইত হইল শবে বরাতর রাইত রে। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ ও রায় মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে কত মানুষ জমিন বেমার পড়বাই, কত মানুষের বেমার আল্লাহ কমাইবা, কত মানুষরে আল্লাহ পরীক্ষায় ফেলাইবা, কত মানুষরে আল্লাহ পরীক্ষার ফাঁস করাইবা, অভাব অনটন ফেলাইবা। আল্লাহ রব্বুল আলামিনে ও রাইত আল্লাহ লিপিবদ্ধ করিলেন। সুবহানাল্লাহ।